তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন হচ্ছে সকালবেলা, তো আজকে তো শুক্রবার, জুম্মা মুবারক সবাইকে। তো মিম এই জায়গায় বসে বসে কান্না করতেছে। আসো, মিমের আলিফ মারছে এই জন্য কান্না করতেছে। আমি মিম কথা বলতেছে না। তো যাই হোক, সকালবেলা উঠলাম, চা বসাইছি, তো আমরা চা খাইয়ে নিই, তারপরে আবার রান্না বাড়া করতে হবে। তো আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। তো নাস্তা করা শেষ, এবার আমি ওষুধ খাই নেব। ওই দিন ডাক্তারের কাছে গেছিলাম, তো ওষুধ অ্যান্টিবায়োটিক দিচ্ছে দুই বেলা, সকালে আর রাতে। তো ওষুধটা খাইনি। আর এদিকে মিমের বাবা আর মিম গেছে বাজারে, আজকে শুক্রবার, কইছি কিছু বাজার করে নিয়ে আসেন, তরতাজা সবজি। তো গেছে, দেখি কি আনে।
আম্মু, তোমার জন্য সারপ্রাইজ আনছি।
কি সারপ্রাইজ?
একটা সারপ্রাইজ আছে বাবা। এই নীল জামাটা একটু দাও তো। না না না, এই যে দেখো।
এটা আমার সারপ্রাইজ, এটা লাগাইলে লেগে আনছে। ঠিক আছে, লাগালাম।
পয়সা তো
না পারবা না, কাপড় পরবে। আজকে তো ছাদ পুরো ফাঁকা, পুরো কাপড় রোদ দেয় না তো। দাঁড়া, কেমন করো, অনেক রোদ উঠছে, গাছ গোছ শুকিয়ে যেতে।
ওইদিকে গাছ আর এদিকে আম্মু।
তো কাপড় রোদ দেবো এখন, প্রতিদিন কাপড় দিতে হবে।
রোদ অনেক।
তাকানো যেত।
ফুল ফুল তো ফোড়া নাই।
তো এই যে মিমের বাবা তো বাজারে গেছিল, বাজার থেকে আইছে। তো এই জায়গায় ধনিয়া পাতা আনছে, বিলাতি ধনিয়া পাতা। তো এটা গোড়াটা গোড়া লাগাবো, এই জন্য বিলাতি ধনিয়া পাতা আনছে ছাদে।
বিশ টাকা দিয়া।
তো আর কি আনছে, একটা লাউ আনছে, সাধের লাউ।
আম্মু আমি একটু পাট খেতে দিয়ে পাশে যাই।
এই যে মিমের বাবা বাজারে গেছিল, লাউ আনছে। দেখেন কত সুন্দর লাউ, একবার মানে কচি, আলো বাড়লে নাই, অনেক সুন্দর একটা লাউ। এটা কোন জায়গার লাউ?
বিরুলিয়া।
বিরুলিয়া। বিরুলিয়ার লাউ, এটা অনেক নাম করা আর অনেক মজাও লাগে। তো লাউ দিয়ে চিংড়ি হবে, আর হচ্ছে কি মাছ আনছেন, পাবদা। আর পাবদা মাছ হবে, লাউ চিংড়ি আর পাবদা। আর এই জায়গায় কি আনছেন, এই জায়গায় জলপাই আনতে কইছিলাম, বছরের প্রথম জলপাই খাইতে মন চাইছিল, এই জন্য আনতে বলছিলাম। এই বিশ টাকা, বিশ টাকা কেজি। কত কেজি কত? আর এই জায়গায় মাছ আনছে, পাবদা আছে আর হচ্ছে চিংড়ি আছে। এই হচ্ছে চিংড়ি, বড় চিংড়ি, ছোট চিংড়ি নাই, তার কাছ থেকে লাউ মজা হবে। আর এই যে পাবদা আছে, পাবদা গুলো কাটতে নি। তো এই যে আমার পেঁয়াজ গুলো কাটতে নিচ্ছি, পেঁয়াজ কাটতে কাটতে কানতে আছি। দেখেন আমার কত নির্যাতন করা হচ্ছে আমাকে নিয়ে।
আহারে, পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে পানি উঠতে বেরি বেরি।
পেঁয়াজ মরিচ সব কাটতে নিই। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটতে নিচ্ছি। আবার এই জায়গায় চিংড়ি মাছ গুলো কাটবো। এই যে চিংড়ি মাছ আনছে, দেখেন কত সুন্দর দেশি, মানে বড় চিংড়ি, দেশি চিংড়ি পায় নাই। তো লাউ দিয়ে আর কি চিংড়ি রান্না হবে। এই যে দেখেন কত বড় বড় চিংড়ি। তো চিংড়ি গুলো কাটি, কাঁচামরিচ পেঁয়াজ কাটা শেষ। এই জায়গায় ধনিয়া পাতা কাটতে নিচ্ছি। আবার লাউটা কাটবো। তো লাউ আগে ধুয়ে নিছি, লাউ কাটার পর ধুবো না, ধুয়ে নিছি। তো বিসমিল্লাহ বলে কাটি, কেমন হয় দেখি। ওই দেখেন কত কচি।
লাউ তো কাটতে নেওয়া হয়েছে, লাউ ওদিকে বসাই দিতেছে মিমের বাবা, আমি এদিকে সবজি মানে বাজি করবো, লাউসোলাগুলো কষি, তো বাজিটা কাটতে নেবো। আর ওদিকে মিমের বাবা ভাত বসাইছে এক চুলায়, আর লাউ বসাই দিতেছে এক চুলায়। তো দেখতে থাকেন।
লবণটা দিয়ে দিছি। হ্যাঁ,
আর ওইটা দেখাইলি না মায়েরা অমনই হয়, বুঝছো? ভাত না থাকলে লেগে কয় টাকা? একশো।
One hundred.
তো আমার তো সবজি টবজি সব কাটা শেষ, এবার আমি মাছ কাটবো। আজকে আনছি পাবদা মাছ। তো পাবদা মাছ অনেকদিন যাবত খাওয়া হয় না, তো অল্পই আনাইছি, যেহেতু দুইজনে মাছ খাই, ওরা তো খায় না, এক মাছ প্রতিদিন খাইতে আবার ভালো লাগে না। তো মাছগুলো কাটতে নিই। আমি আবার মাছ কাটা অত এক্সপার্ট না, মাছ কাটতেই আনি বাজারতে বেশিরভাগ, ছোট মাছগুলো বাসায় কাটি হয়েছে। তো এই যে মাছ কেটে নিছি, তো পাবদা মাছ কাটা তো সহজ, সব মাছগুলো এভাবে কাটতে নেবো আমি। তো এই যে আমার মাছ কাটা শেষ, সেদিকে আবার লাউটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নেবো। তো ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো লাউ। তো কাটতে কাটতে আমার তরকারিটা হয়ে গেল। আবার লাউ ছোলা ভাজি করবো আর মাছ রান্না করবো, তারপর নামাজ পড়তে হবে, গোসল আছে।
না খাওয়া দাওয়া করো। তো এই যে আমি ভাত বাড়িয়ে নিচ্ছি, নামাজ পড়ে এসে পড়ছি, গোসল করলাম, নামাজ পড়লাম, সব কাজ কাম শেষ। তো এই যে ভাত বাড়িয়ে নিচ্ছি। তো আজকে রান্না হয়েছে লাউ, লাউ চিংড়ি, লাউয়ের খোসা ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে পাবদা মাছ ভুনা। তো মিমের ডিম দিয়ে মাখাই দিচ্ছে, ডিম ভাজা দিয়ে। মিম তো এগুলো খায় না। আর আলিফের চিংড়ি মাছ দিয়ে ভাজি দিয়ে দিচ্ছি। তো আমরা তো দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা বসে আছি। তো বিকেল না, আসর আজান হয়ে গেছে, নামাজ পড়তে যাব। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।
ওকে।